উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশানের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই আমার থাকতে দাও দার তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না জান মিয়া উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দিল আসসালাম আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এ চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান হালান খোর সামনে আসেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে আস্তাক পরে রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমাদাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক বলে আস্তাক ফির আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে আস্তাক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফির্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে এই দাওয়া আওয়া বানিয়ে দিয়েছে احمد ابن হাম্বল তওবা انت তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে احمد ابن হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য احمد ابن হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হাম্বল محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চকের পানি ছেড়ে দেয় احمد ابن হামবলের চকের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম احمد ابن হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর করে করে বলে ও আসলে এই আজকে কবুল বিশ্বাস হয় সবসময় এসতেক ফার করলে আপনার দোয়া গুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য সব সবসময় নামাজে সালাম ফিরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন আস্তাগো ফেরুল্লা আসতা ও ফেরুল্লাহ আস্তাক ও ফেরুল্লাহ পদ্তেরাজি আছেন আস্তিক ফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তেক ফার হচ্ছে এটা আস্তাক ও ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আরও আছে আসতাক ফেরুল্লাহ আল্লাহ লা ইলাহ ইল্লাহ আল হায়ুল ফাইউমা আচুব ইলাই বিশ্বনি বলেন এই আস্তেক ফারটা যদি কেউ পড়ে আ তাওয়াল্লি মিন ইয়াওমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনাহা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাবো আমি ফিরে আসতে পারবো না আইনটা ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনামী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কাটিয়ে যদি আসতাক ফিরুল্লাহ্লা দি ইলা ইলা হাইলা হোয়ালা হাইউল কাইয়ু মাহ তুব পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সৈয়দনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আম্রাইডের বলে দয় মাসুরা সাললাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে বলে এস্তেফ ফার আল্লাহ আহমেনী আলম তুলব আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ফিরুদ্দুন বা ইল্লাং চা তুমি ছাড়াই একুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাত আইন দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই নাকাং তেল কফুর রহিম তুমি হলা ক্ষমাশিল ঠিক কিনা কি না এটাও ইস্ত এটাও পড়বে আর সব এস্তেকফারের শ্রেষ্ঠ এস্তেকফারের নাম সাইদুল এস্তেকফার যত এস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেকফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার মুখস্থ হাত তোলেন মাসা আল্লাহ চার্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহ রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله سبحان الله أسكرات فورسن مراجل الله أكبر এই জন্য বিশ্বময়ী বলেন আমার আগের গুণাউমাফ পরের গুণাউমাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার বা ইস্তেকফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেকফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তা গো আবার সবাই পড়েন আস্তা গো সব সময় তো ফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন

তদ্রু মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়াকীফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামিচি করে ডাকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা таъলিমান উদ্দেশ্য কি таъলিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে ইবাদত এটা আস্তে আস্তে হতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লা হা জামিল হাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী। এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কি না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আসলে নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাত লাফাতে খেজুর গাছ রাগায় আদিছে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারে মিনাল কল চিৎকার চাচামিচি করে জিকির করোনা যারা ঠিক ফাল দিয়ে হুই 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 করে আছে না ওই হুই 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 ওই হুইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহ নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওটা জিকির হবে কথা বলেন বিশ্বনাই বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কিনা আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুমান না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন তো কথা এটা আবার হাদিসে কুদ্সিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি জাকার যাকারতুহু ফি ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি বাবা ও ইন তাকার রবা ইলাই আর শিবরান তাকাররাব তো ইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিখাদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দারের দিকে দুই হাত যাই وائنا ثاني يمشي اتيتوه আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই আল্লাহু আকবার সুবহানাল্লাহ পড়ে সুবহান এর জন্য বিশ্বনবী বলেন লা ইজা লিসানুক রতবাম আল্লাহর জিকির দিয়ে বাটারে ভিজিয়ে রাখবা কার কথা জিলেম বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরবা আল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা সাবিতু ওয়া ফুরুহা ফিস সামা সুবহানাল্লাহ পবিত্র বাণী এটা কালিমা তাইয়বা আবু সাঈদ আল থেকে বর্ণিত মুস্তাদ্রেকে হাকিম মা সহিহ ইবনে হিব্বানে এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারব আলিমনি দো আন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে এই জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারা ডাক বল্লা বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসা আলাইহিস বলেন বললেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লা ইলাহা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথাখন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এড সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা হেড চা দামি আমার কাছে না লা লা দা আ লা ইলাহাই লাল্লা ফিকাফা লা ইলাহারে যদি মুসা এক পাল্লায় রেখে দাও ওয়া তো সাবাল আর দিন সা টাকা সাহ জমিন যদি আর এক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লা ওজন যদি দাও লা রোজা হাতকা ফাতু লা ইলাহা ইল্লাল্লা মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা পাল্লা ভারী হয়ে গেছে সা তাকা সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লা এক পাল্লায় মুহূর্তে লা ইলাহার পাল্লা টানে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বানী আম্রেটার বিকার মধ্যে লাগাইছিস এখন ভিক্ষা করার সময় লাইল আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আর সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জান আর লাইল জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই বানিতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় ওটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাইলা ইলাহা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদপদ করে উড়ে ঠিক কি না বাংলাদেশ জমিনে কালিমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এই দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন দিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদো না ভুলবে কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদো না ভুলবে চিৎকার করে বলেন এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে পড়তে রাজি আছেন সব সময় যিকির করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেবা ফেট টু সেলা হা ইলম পড়েন এভ্রি নাইট এভ্রিডে এভ্রি নাইট এভরিডে নেবা ফগে টু সেলা হ ইম্ম নেবা ফেট টু সেলা হ ইম Oh, never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heart heartbeat La ilaha illallah. When you're walking down the street, ইউজ ইউ টাই ম্যান রিপিট এন সেভ্রি হাই বিট ল ই হ ইম লভি নাইট্রিডে এভ্রি নাইট এভরিডে নেভা ফেট